আজকের বিষয় গসাগু নির্ণয়। ক নাম্বার একশো ছাপ্পান্ন, দুইশো একুশ এবং তিনশো নব্বই এর গসাগু কত? এখানে আমরা করে দেখি একশো ছাপ্পান্ন, দুইশো একুশ এর গসাগু আগে বাইর করে নিই। তাহলে একবার দিয়ে দেখি, এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ, এখানে দুই আছে, দুই দুই এক বারো ধরি, বারো থেকে এখানে ছয় বাদ দিই তাহলে ছয়, একশো ছাপ্পান্ন। আমরা দুই বাদ দিই, পঁয়ষট্টি দোকানে একশো তিরিশ, একশো তিরিশ, ছয় করতে ছয়, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, পঁয়ষট্টি, দুই বাদ দিলে বাহান্ন, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, ছাব্বিশ নিচে নিয়ে আসি, তেরো দোকানে ছাব্বিশ, শেষ ভাজক তেরো। আবার নব্বই, তিনশো নব্বই আছে, তাহলে তেরো দিয়ে আমরা নব্বইকে ভাগ করে নিই, তিন তেরো তিন তেরো উনচল্লিশ, শূন্য, এদিক দিয়েও একটা শূন্য, তাহলে শূন্য শূন্য, এই একটা শূন্যের বদলে আমরা একটা শূন্য নিতে পারি, অতএব শূন্য, শেষ ভাজক তেরো। অতএব নির্ণেয় গসাগু তেরো।